পাঁশকুড়া মেচোগ্রাম রাজ্য সড়কের পাশে পূজা মণ্ডপ, এবারের থিম মায়াজাল। প্রতি বছরের মতন এবছর চমকের পর চমক দিয়ে চলেছে মায়াজাল থিমটি। পূজা কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে যে এবারও প্রচুর মানুষের সমাগম হবে এই থিমটি দেখার জন্য। আপনারা দেখছেন S T S P news Bangla, রিপোর্টের টি পাত্রের সঙ্গে আমি রাজীব। সবার খবর সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন সরাসরি মেচোগ্রাম থেকে।